আজ রবিবার সাতাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের এগারোই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকারম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে প্রথমে সবুজ ঘাসের উপরে একটু হেঁটে নিন, তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল এগুলো নিয়ে নদী বা পুকুরে গিয়ে আপনারা স্নান সারুন সূর্যের আলোর নিচে সকাল সাতটার আগে। স্নান সেরে ভিজে গাতেই নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়ে সূর্যদেবের দিকে বা পূর্ব দিকে ফিরে এটি তর্পণ করার স্টাইলে জলে ঢেলে সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে যদি নিজেদের কেরিয়ার করতে চান, নেতা মন্ত্রী আমলা, সেখানে যদি আপনারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, আপনাদের রেপুটেশান, আপনাদের leadership skill, management skill, vitamin D, আপনাদের নিজেদের জোশ ঐশ্বর্য এবং আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ যদি করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অবশ্যই ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ উপকৃত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই। আজ পরিবারের দায়িত্বগুলি পালন করতে যেন ভুলবেন না। হৃদয়ে প্রেম রাজত্ব করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আর বাড়াতে হবে।